সো হ্যালো বন্ধুরা, আমি ঈশা, তোমাদের welcome জানাই আমার নতুন আরেকটা vlog এ। আর আজকের vlog টা হচ্ছে মহিষাদল রাজবাড়ি নিয়ে। মহিষাদল রাজবাড়ি নিয়ে তোমাদের অনেক কিছু দেখাবো, কি দেখাবো চলো সেটা দেখতে থাকো। আর হ্যাঁ, মহিষাদল রাজবাড়িতে অনেক মুভি শুটিং হয়েছে, তোমরা কি সেটা জানো? অনেকেই জানো, যারা মহিষাদল থেকে বিলং করছো তারা তো জানোই। তো যারা আমার দূর থেকে ভিডিও দেখো, মালদা থেকে বলো বা কলকাতা হোক, যাই হোক, চলো তোমাদের ঘুরে দেখাবো আমাদের মহিষাদল রাজবাড়িতে অনেক শুটিং হয়েছে। আর সেই সমস্ত প্লেস আজকে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়াতে শুধু তো দেব শুভশ্রী দেব শুভশ্রী দেব শুভশ্রী, কেন জানো? এমনি এমনি। আরে না না, আসলে আজ থেকে প্রায় অনেক বছর আগে আমাদের মহিষাদল রাজবাড়িতে শুটিং হয়েছিল দেবের খোকা চারশো বিশ। আর যখন সেই সিনগুলো আমরা দেখার জন্য রাস্তা ধারে দাঁড়িয়েছিলাম তখন আমরা অনেকটাই ছোট ছিলাম, না ছিল কোনো ফোন আর না ছিল কিছু, যার জন্য ফটো ফটোই আমাদের কাছে নেই। যাই হোক, এটা হচ্ছে মহিষাদলের রোড সাইড। আর ওই যে রোড সাইডে ওই যে তীর চিহ্ন দিয়েছি, ওখানে আমরা দাঁড়িয়ে সব শুটিংগুলো দেখতাম, সেগুলো ছিল একটা আলাদা ইমোশন। আর এই যে দেখো, দেবদা এতবার বলার সত্ত্বেও শুভশ্রী কেক না খাইয়েই চলে গেছিলো, এটাই ছিল আমাদের কষ্ট। আরে না না, কোনো কষ্ট না, আসলে এই দিনগুলো যে কতটা আনন্দ ছিল আমাদের ছোটোবেলাকার সেগুলো আমরাই জানি। কারণ স্কুল শেষ হওয়ার পরেই সবার আগে এখানে আসা, কারণ শুটিং দেখবো, দেবদাকে দেখবো, নস্যুর দিকে দেখবো। অল ইন্ডাস্ট্রির অনেক সিনেমাটিক্স এখানে ছিল, আর আমাদের কাছে সিনেমাটিক্স দেখা মানে একটা আলাদাই আনন্দ। আর এই মুভিটা যখন শুটিং হয়েছিল তখন আমরা অনেকটাই ছোটো, তাই কোনো ফোন ফোন তো আমাদের কাছে ছিল না, ছিল শুধু দেবদার হাতের লেখা সেই অটোগ্রাফ আর ডায়েরি ভরা দেবদার ছবি আর গানে ভরা ডায়েরি, আর সেটাই আমাদের কাছে স্মৃতি হয়ে অ্যালবাম হয়ে থেকে গেছে। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে হয়তো আমাদের দেখা যাচ্ছিল না, কিন্তু তাও এটা স্মৃতি। তো যে দাদাভাই এই ভিডিওটা আপলোড করে রেখেছো, অনেক খুঁজে বের করলাম, তোমাকে অনেক thank you. R specially এই শুটিংটা হওয়ার সময় কতটা যে আনন্দ হচ্ছিল সেটা আমরাই জানি, কারণ প্রথমবার চোখের সামনে এই নায়ক নায়িকাদের নাচা শুটিং করাটা দেখেছিলাম। আর এই গানের শুটিংটা হয়েছিল রাজবাড়ির বাম সাইড ও রাজার মূর্তির মিডলে যে মাঠটা রয়েছে ঠিক ওখানেই, দেখতে কিন্তু সেই লাগছিল। আর হ্যাঁ, শুধু দেবের খোকা চারশো বিশ না, এখানে কোয়েলের অরুন্ধতী ও অঙ্কুশের খিলাড়ি বইও ঠিক এই জায়গাতেই শুটিং হয়েছে। কিন্তু হ্যাঁ, এখন হয়তো মহিষাদলবাসীরা প্রশ্ন করতেই পারো, আমরা কি এটা জানি না, তুমি এটা বলছো কেন? কেন বলছি জানো? এমনি। এই না না, এটা জাস্ট এমনিই ছিল, এই এমনি, না না এমনি, আরে ছাড়ো। যাই হোক, এখন তো সোশ্যাল মিডিয়ায় খুললেই শুধু দেব শুভশ্রী দেব শুভশ্রী। তো যাই হোক, এমনি এমনি আর এই নামটা হয়নি, কাজ করতে হয়েছে। তাই ভাবলাম চলো আমাদের মহিষাদল রাজবাড়িতে যখন দেব শুভশ্রী এসেছিলো তাই একটু শেয়ার করি যারা জানে না। তো চলো এবার দেখতে থাকো ভেতরে কি কি আছে।
এই যা, আমি তো বললাম তোমাদের ভেতরটা ঘুরে দেখাবো, কিন্তু ভেতরে তো ক্যামেরাই অ্যালাউ নেই, ভুলেই গেছিলাম। তো ক্ষতি কি, যেখানে dev Subhashree এসে ঘুরে গেছে তোমরা আসতে ক্ষতি কি, একবার এসে ঘুরে যাও আমাদের মহিষাদল রাজবাড়ি থেকে, ঐতিহাসিক রাজবাড়ি গাইজ। আর হ্যাঁ, এইদিকে মহাদেবের মূর্তিগুলো আগে ছিল না, হরিণ, তারপর এইদিকে হাতির মূর্তি রয়েছে, তো ওগুলো আগে ছিল না, এগুলো নতুন হয়েছে। তো আমি আবারও মন থেকেই চাই dev Subhashree আবারও আসে এখানে শুটিং করতে, যদি কোনো প্রজেক্ট পড়ে তো খুবই খুশি হব। আর তখন তো ক্যামেরা বন্দি করতে একদম ভুলবো না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই কখন জানি না আমি কেসকে।